নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৭তম জন্মবার্ষিকী উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে নেতাজির জন্মজয়ন্তী। ইতিমধ্যে এই দিনটিকে পরাক্রম দিবস হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্র। এদিন নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় পতাকা হাতে পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের পদযাত্রায় কোনো দলীয় পতাকা ব্যবহার করেনি শুভেন্দু অধিকারী। দলের বাকি সদস্যরাও সাদা টি শার্ট পরে জাতীয় পতাকা হাতে র্যালিতে পা মেলান। ডোরিনা ক্রসিং থেকে পদযাত্রা শুরু হয়। রেড রোডে নেতাজির মূর্তির সামনে এসে শেষ হয় সেই পদযাত্রা। আর তারপর নেতাজির মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন শুভেন্দু সহ দলের বাকি সদস্যরা। এদিন শুভেন্দু অধিকারী বলেন, আজ যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি হতেন তাহলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না, ভারতবাসীর মুখে হাসি ফুটত, দারিদ্রতা, বেকারত্ব, দুর্নীতি দূর হয়ে যেত।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে তার পূর্ণাবয়ব মূর্তির নিচে মাল্যদান করে তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম।
দাদা একটু মাথা দাদা ভাই, দাদা ভাই একটু মাথা না। ঠিক আছে, ঠিক আছে।
আজকে গোটা দেশব্যাপী পরাক্রম দিবস পালন হচ্ছে।
দাদা দাদা বাইক চলছে।
সেই পরাক্রম দিবসের মধ্য দিয়ে আমরা আজকে নেতাজিকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে এবং আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এই ভারতবর্ষের রাজধানী দিল্লিতে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই বীর সন্তানকে যথাযথ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
আস্তে আস্তে আস্তে।
এবং আমি এবং আমরা বিশ্বাস করি নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ভারতবর্ষের আজকে প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না এবং ভারতবর্ষের সকলের মুখে হাসি ফুটত, দারিদ্রতা এবং বেকারত্ব, দুর্নীতি ভারতবর্ষ থেকে সমূলে উৎপাটিত।
পোকো পোকো নড়িস না, পোকো তুলিস না। চিন্তা কর।